বন্ধুরা, আপনারা কখনো ভাতের মধ্যে চা পাতা দিয়ে দেখেছেন যে কি হয়? কিংবা পুরনো হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে ঘড়ি কখনো ভুল করে ফেলবেন না। এমনই কিছু ছোট ছোট উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে বন্ধুরা। তাহলে চলুন আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে একটি গ্লাসের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর সামান্য পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দেব নুন, আর সামান্য একটু পরিমাণ এখানে আমি দেব বেকিং সোডা বা খাওয়ার সোডা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে জলটা তৈরি করলাম বন্ধুরা, গরমে অনেক সময় দেখা যায় আমাদের শরীর ডিহাইড্রেশন হয়ে যায়, অনেক সময় বারবার পাতলা পটি হতে থাকে, শরীর একেবারে নিস্তেজ হয়ে যায়। তখন যদি আপনারা এরকম একটি জল তৈরি করে খেতে পারেন, দেখবেন শরীর যেরকম সতেজ থাকবে, তরতাজা থাকবে, ডিহাইড্রেশনের সমস্যাও দূর হবে। আর অতিরিক্ত পাতলা পটি হলে অবশ্যই তো ডাক্তারের পরামর্শ নিতে হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের সেলুটেপ আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ইউজ করে থাকি, কিন্তু সেলুটেপটা যখন বন্ধুরা শেষ হয়ে যায়, সেলুটেপের ভেতরে যে কার্ডবোর্ডের গোল রিংটা থাকে এটাকে কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। কিন্তু এই ধরনের কার্ডবোর্ডের রিংটা আমাদের অনেকটা টাকা বাঁচিয়ে দিতে পারে। কিভাবে আমাদের টাকা বাঁচিয়ে দিতে পারে বন্ধুরা? ফোনের স্ট্যান্ড হিসাবে। হ্যাঁ, ফোনে আমরা নানা রকম গেম খেলে থাকি অনেকে, কিংবা মুভি দেখি, কাজবাজ করি। অনেক সময় এটা আমরা স্ট্যান্ড কিনে নিয়ে আসি, যেটা অনেকটা টাকা খরচা করতে হয়। এইভাবেই যদি আমরা সেলুটেপের রিংয়ের মধ্যে ফোনটাকে ঢুকিয়ে নিই, তারপরে দেখুন কত সহজে আমরা নানা রকম কাজবাজ করতে পারবো। এমনকি যে কোনো মুভি দেখতে চাইলে মুভি দেখতে পারবো, ফোনটা পড়েও যাবে না, এমনকি আমাদের এটা নাড়াচাড়া করলেও কিন্তু পড়বে না। ছোট্ট টিপসটি তাহলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। যখনই আপনাদের বাড়ির সেলুটেপ শেষ হয়ে যাবে, কখনোই ভুল করেও এই ধরনের কার্ডবোর্ডের রিংগুলো ফেলবেন না। এইভাবে ইউজ করলে আমাদের অনেকটা টাকা বেঁচে যাবে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। শাক আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা শাকটা কিনে ফ্রিজের মধ্যে রেখে দিই। এইভাবে আটি বেঁধে রাখলে কিন্তু শাকটা 1 থেকে 2 দিনের মধ্যেই পচে যাবে। তাই কিভাবে শাকটাকে রাখলে বন্ধুরা আমরা ফ্রিজের মধ্যে 5 থেকে 6 দিন শাকটাকে স্টোর করে রাখতে পারবো, এর জন্য আমাদের যেটা করতে হবে, আটি কিন্তু সবসময় শাকের খুলে রাখতে হবে। তারপর শাকটাকে না একটু বেছে রাখতে হবে, যাতে শাকের মধ্যে কোনো রকম পোকামাকড় না থাকে, বা যদি কোনো এরকম হলুদ পাতা থাকে সেই পাতাগুলোকে বেছে আলাদা করতে হবে। তারপর আমরা যদি কোনো এরকম পুরনো কাপড় বা তাওয়ালে নিই, তার মধ্যে শাকটাকে রেখে খুব ভালো করে যদি পেঁচিয়ে নিই, আপনারা এইভাবেও রাখতে পারেন, কিংবা একটি পলিথিন নিয়ে নিতে পারেন। পলিথিনের মধ্যে শাকটাকে এই যে কাপড়ে মোড়ানো রয়েছে সেই শাকটাকে রেখে আমরা যদি পলিথিনটাকে ছোট ছোট ছিদ্র করে দিই তাহলে কিন্তু পলিথিনের মধ্যে জলও জমবে না আর আমাদের শাকটা 5 থেকে 6 দিন একেবারে টাটকা ফ্রেশ থাকবে। বন্ধুরা, কড়াই যখন পুড়ে যায় তখন আমাদের অনেকটা সময় ধরে ঘষা মাজা করতে লাগে, এমনকি অনেকটা খাটনিও হয়ে যায়। তাই পোড়া কড়াই আপনারা খুব সহজেই কিভাবে 1 মিনিটেই পরিষ্কার করবেন। এখানে দেখুন আমি কড়াইটা পুড়ে গেছে, উষ্ণ গরম জল দিয়ে কড়াইটাকে আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে দেব। এইভাবে কড়াই পুড়ে গেলে অবশ্যই জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন 80% খাটনি আপনাদের কমে গেছে। দেখুন কড়াইটা আমার ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এইভাবে একটি ঝাঁঝরি বা খুন্তি যে কোনো চামচের সাহায্যে যে পোড়াটা দেখুন কত সহজেই আলগা হয়ে গেছে, এটাকে আমি তুলে ফেলছি। এটাকে যদি পরিষ্কার করে নিই না তাহলে কিন্তু আমাদের 80% কড়াই পরিষ্কার হয়ে যাবে। এবার এই নোংরা জলটাকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে দেখুন নিয়ে নিচ্ছি। কড়াইটা আমার কিন্তু পরিষ্কার অনেকটাই হয়ে গেছে। এবার আমি কড়াইটা কিভাবে সেকেন্ডে পরিষ্কার করে নেব যেটুখানি পোড়া রয়েছে। এখানে দেখুন আমি একটি কৌটোর মধ্যে বালি সবসময় রেখে দিই। পোড়া বাসন পরিষ্কার করতে বালি যে এত কার্যকারী বন্ধুরা আপনারাও বিশ্বাস করবেন না। সামান্য পরিমাণ আমি 1 চামচ পরিমাণ বালি দিয়ে নর্মাল কসবাইট দিয়ে এইভাবে ডলছি। এখানে আমার কড়াইটা পরিষ্কার করতে 4 সেকেন্ড মাত্র সময় লাগলো। দেখুন এইভাবে হালকা করে বালি দিয়ে আপনারা যদি একেবারে পোড়া কড়াইও ডলা দেন, দেখবেন আপনাদের কড়াই মুহূর্তের মধ্যে একেবারে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আমি বলছি না, এটা আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন। এবার আমি আপনাদের কড়াইটা বন্ধুরা ধুয়ে দেখাবো যে কড়াইটা কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট আপনাদের কিন্তু সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন আর আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে বন্ধুরা টিপসটি অবশ্যই শেয়ার করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ডিমের খোসা আমরা অনেকেই কিন্তু বন্ধুরা ফেলে দিই, কিন্তু ডিম যখন খাবেন ডিমের খোসা ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দেবেন। কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা? আমাদের বাড়িতে অনেকেরই সিমেন্টের বাথরুম থাকে কিংবা কলতলা থাকে, একেবারে স্লিপ হয়ে যায়, শ্যাওলা জমে যায়। এই কলতলাগুলোতে পা দিলেই দেখা যায় স্লিপ কাটতে থাকে। নানা রকম লিকুইড কিনে অনেক পরিষ্কার করলে অনেকটা টাকাও খরচা করতে হয়। এইভাবে যদি ডিমের খোসা আমরা হাতের সাহায্যে গুঁড়ো করে নিই, তারপর দেখুন এখানে আমি এই ধরনের চটের একটি বস্তা নিয়েছি, বস্তাটাকে ভাঁজ করে নিয়েছি আর ডিমের খোসাটাকে আমি এইভাবে দেখুন ছড়িয়ে নিচ্ছি। যেখানে শ্যাওলা রয়েছে সেই জায়গাটায় এইভাবে আমি ছড়িয়ে নিয়ে এই বস্তাটা এইভাবে রেখে যদি হালকা করে একটু ডলা দিই না, খুব সহজেই বন্ধুরা এই যে সিমেন্ট হোক মার্বেলের হোক খুব সহজেই শ্যাওলা ভাবটা উঠে যাবে, এমনকি পরিষ্কার হয়ে যাবে। এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু কোনো রকম লিকুইড কেনার প্রয়োজনই পড়বে না। এইভাবে দেখুন কয়েক সেকেন্ড একটু ডলে নিলাম। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো।
জল দিয়ে ধোয়ার পর দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তাহলে এই ছোট্ট টিপসটি যদি আপনাদেরও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনারা উপকার পাবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পেঁয়াজ কম বেশি তো আমরা প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় দেখা যায় ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে যারা নতুন গৃহিণী, নতুন কাজবাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বন্ধুরা আরও বেশি হয়। তাই কিভাবে পেঁয়াজটা কাটলে আমাদের হাত কাটার সম্ভাবনা থাকবে না। পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিলাম, নিচের অংশটা কেটে নিয়েছি। বোটার দিকের অংশটা কিন্তু বন্ধুরা দেখুন আমি কাটিনি, বোটার দিকের অংশটা জোড়া লাগিয়ে রাখবো। এবার পেঁয়াজটাকে চার সাইড দিয়ে কি করব, পেঁয়াজটাকে চার সাইড দিয়ে আমি এইভাবে দেখুন কেটে নিচ্ছি। এইভাবে সরু সরু করে চার সাইড দিয়ে যদি আমরা কেটে নিই না বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিতে পারবো। এমনকি যারা নতুন গৃহিণী তাদের আঙুল কাটার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। দেখতে পাচ্ছেন কত সহজেই আমরা পেঁয়াজটাকে একেবারে কেটে নিলাম। তাহলে এই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি আপনাদেরও কাজে আসবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে ভাতের ফ্যান বা মারটা থাকে আমরা অনেকেই ফেলে দিই। এখানে ভাতের ফ্যান আমি কিছুটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চা পাতা। চা পাতাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যানের কালারটা চেঞ্জ হয়ে গেছে আমাদের। এবার কি করতে হবে, ছাঁকনির সাহায্যে এই ফ্যান আর চা পাতাটাকে না ছেঁকে নিতে হবে। চা পাতার যে উপকারিতা গুণ বন্ধুরা ফ্যানের মধ্যে চলে এসছে। এই ফ্যানটাকে কি কাজে আমরা ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখি। এই ফ্যানের মধ্যে এখানে আমি একটি জিনিস দিয়ে দেব, সেটা হলো আমি দেখুন এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আটা। যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা দিয়ে খুব ভালো করে ফ্যানের সঙ্গে চা পাতার সঙ্গে আটাটাকে মিশিয়ে নিলাম। বন্ধুরা এটা কিন্তু তৈরি হয়ে গেল আমাদের দামি একটি ফেস প্যাক আপনারা বলতে পারেন। আমরা তো ত্বকের জন্য নানা রকম জিনিস ব্যবহার করি যেটা কেমিক্যাল যুক্ত, কিন্তু আমরা যদি এইভাবে ঘরোয়া কিছু উপকরণে ত্বকের যত্ন নিই, ত্বক হবে উজ্জ্বল ফর্সা। কারণ চা পাতার মধ্যে এমন কিছু উপকারী গুণ আছে বন্ধুরা, আমাদের ত্বকের ট্যান রিমুভ করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, আর আটা আমাদের ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করে। দেখুন এইভাবে আলতো হাতে খুব ভালো করে একটু মাসাজ করতে হবে। তারপর আমরা এটাকে 5 মিনিটের জন্য রেখে দেব। এটা আপনারা রেগুলার ইউজ করতে পারেন, কারণ আপনারাও গুগলে সার্চ করে দেখতে পারেন ফ্যানের মধ্যে এমন কিছু উপকারী গুণ আছে যেটা আমাদের ত্বকের ব্রণ সমস্যা দূর করে, ত্বকটাকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। দেখুন আমি খুব ভালো করে এইভাবে মাসাজ করার পর এবার জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে এইভাবে ধোয়ার পর দেখুন রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। টিপসটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবেন। আপনাদের ত্বক হবে ফর্সা উজ্জ্বল, এমনকি কেমিক্যাল মুক্ত যদি জিনিস আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু ত্বকের কোনো রকম ক্ষতি হবে না।
পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। ঘড়ি আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু বন্ধুরা পরে থাকি, কিন্তু সমস্যা যেটা হয় অনেক সময় দেখা যায় ঘড়িটা আমাদের হয়তো কোনো কারণে জলে পড়ে যায়, বা দেখা যায় হয়তো ঘড়িটা প্যান্টের পকেটে রয়েছে, প্যান্টটা আমরা ধুয়ে দিলাম, ঘড়িটা পুরো জলের মধ্যে ডুবে ঘড়িটা চলা বন্ধ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। কিন্তু এইভাবে যদি ঘড়ি আপনাদের জলে পড়ে নষ্ট হয়ে যাও, ঘাবড়ানোর কিছু নেই, আপনারা ফেলেও দেবেন না, ছোট্ট এই কাজটি সঙ্গে সঙ্গেই করে নেবেন। আমরা বাড়িতে যে পাত্রের মধ্যে চাল রাখি না বন্ধুরা, যদি দিনের বেলায় হয় তাহলে তো অবশ্যই রোদ্রে দেবেন, আর যদি রাতের বেলা হয় তাহলে কি করবেন, যে পাত্রে আমরা চাল রাখি সেই চালের মধ্যে যে ঘড়িটা আপনাদের জলে পড়েছিল সেই ঘড়িটাকে এইভাবে চালের মধ্যে ডুবিয়ে দেবেন 1 ঘন্টার জন্য। যে ঘড়ি দেখবেন আপনারা জল লাগার কারণে বন্ধ হয়ে গেছে, চালের মধ্যে রাখার কারণে দেখবেন 1 ঘন্টা পর আপনাদের ঘড়ি চলতে শুরু করেছে, কারণ চাল আপনাদের ঘড়ির যত জল লেগেছিল পুরোটাই অ্যাবজর্ব করে নেবে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই সাপোর্ট করবেন।